আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে আমি কথা বলবো খাদ্য অধিদপ্তরের সহকারী পরিচালক নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে। পরীক্ষাটি হয়েছিল 2001 সালে। তার আগে আমি কিছু কথা বলে রাখছি যে আপনারা ইতিমধ্যে বিভিন্ন মাধ্যমে জেনেছেন যে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা খুব সম্ভবত আগামী মাসের শেষের দিকে হতে পারে এবং পরীক্ষাটি হবে বিভিন্ন বিভাগীয় শহরগুলোতে। এই লক্ষ্যে কিন্তু খাদ্য অধিদপ্তর থেকে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে পরীক্ষার কেন্দ্র সম্পর্কিত। সো আপনারা হয়তোবা ইতিমধ্যে এটি দেখেছেন। যা হোক, আমরা খাদ্য অধিদপ্তরের 2001 সালে অনুষ্ঠিত সহকারী পরিচালক নিয়োগ পরীক্ষার ইংরেজি অংশের বিস্তারিত ব্যাখ্যা সহ সমাধানটা আজকের ভিডিওতে দেখব। তো একটা কোশ্চেন ছিল 26 নাম্বার, যেটা যে the synonym of the word dejection, ডিজেকশনের synonym কি? আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। ডিজেকশন এর মানে হচ্ছে বিষণ্ণতা। সো বিষণ্ণতার সিনোনাইম হিসেবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কতে রয়েছে জয়, এটা হবে না, জয় তো আনন্দ, যেটা ডিজেকশনের অপোজিট। হ্যাপিনেস, হ্যাপিনেসটাও হচ্ছে অনেকটা জয়ের মতো, এটা অপোজিট ওয়ার্ড। ডিজেস তো হবেই না, ডিজেস হচ্ছে একটা রোগ। সো এখানে ডিজেকশন বা মনমরা যেটাকে বলে, বিষণ্ণতা যেটাকে বলে, এটার সিনোনিম বা সমার্থক শব্দ হিসেবে স্যাডনেস, এটাই হচ্ছে কারেক্ট। তারপরের কোয়েশ্চেন্সটা ছিল যে identify the complex sentence. Complex sentence কোনটা এখানে, এটা আমাদেরকে বের করতে হবে। ক নাম্বার কোয়েশ্চেন্সটা, ক নাম্বার যে অপশনটা দেওয়া আছে হি কনফেসড his crime. এখানে যদি আমরা খেয়াল করি যে হি সাবজেক্ট, কনফেসড হচ্ছে ভার্ব, his ক্রাইমটা হচ্ছে অবজেক্ট। সো এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই বাক্যে একটা সাবজেক্ট এবং একটা ভার্ব রয়েছে। সো এটা হচ্ছে একটা সিম্পল সেন্টেন্স। আমরা যদি বিতে দেখি যে বা খ নাম্বারটা, the management is thoroughly bad, এখানে কিন্তু the management subject, is হচ্ছে ভার্ব, আর থোরাফলি এটা হচ্ছে একটা অ্যাডভার্ব এবং ব্যাড তো হচ্ছে কি অ্যাডজেক্টিভ। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা সাবজেক্ট এবং একটা ভার্ব রয়েছে। সো এটা হচ্ছে একটা সিম্পল সেন্টেন্স। গ নাম্বার অপশন যদি দেখি যে he finished his exercise and put away his books, আমরা জানি যে অ্যান্ড দ্বারা যদি দুটা স্বাধীন বাক্য যুক্ত হয় সেটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। সো গ নাম্বার অপশনটা হচ্ছে একটা কম্পাউন্ড সেন্টেন্স। আমরা যদি ঘ নাম্বারটা দেখি যে he bought the library which belonged to his uncle, এটা হচ্ছে একটা কমপ্লেক্স সেন্টেন্স, কারণ একটা কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে একটা থাকে প্রিন্সিপাল ক্লজ আর একটা থাকে সাবঅর্ডিনেট ক্লজ। এখানে হি বট the library হচ্ছে principal clause, which belong to his uncle হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। সো এটাকে আমরা কমপ্লেক্স সেন্টেন্স বলতে পারি। 27 নাম্বার কোয়েশ্চেন্সের কারেক্ট অ্যান্সার হচ্ছে ঘ।
Question number 28, find out the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স কোনটা? এটা বলার আগে আমি একটা বিষয় খেয়াল মানে ক্ল্যারিফাই করে দিচ্ছি। একটা হচ্ছে ইন টাইম আর একটা হচ্ছে অন টাইম। যেটা হচ্ছে ইন টাইম সেটা হচ্ছে আসলে একটু আগে অথবা পরে হতে পারে। যেমন ধরেন একটা ফাংশন শুরু হবে ইন টাইম, that means এখানে বলা আছে 10টায়, তবে ফাংশনটা হতে পারে 10টা 5-এ বা 10টা 10-এ, মানে কিছুটা পরে হতে পারে অথবা কিছুটা আগেও হতে পারে। আর যখন বলা থাকবে যে অন টাইম, that means এটা হচ্ছে একদম exact time. On time means হচ্ছে এক্সাক্ট টাইম, এক সেকেন্ডও লেট হবে না বা এক সেকেন্ডও আগে শুরু হবে না, যে টাইম বলা আছে সে টাইমেই হবে, সেটা হচ্ছে অন টাইম। সো ট্রেন কিন্তু অন টাইমেই ছাড়ে। সো এখানে the train is running on time, এটাই হচ্ছে কারেক্ট অ্যান্সার, একদম exact time. 29 number questions, correct spelling কোনটা? ফ্যাসিনেশন। ফ্যাসিনেশন মানে হচ্ছে মোহ যেটাকে বলে। সো এটার কারেক্ট অ্যান্সার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক number, FASCINATION, fascination. খ, গ এবং ঘ তিনটাতেই রং স্পেলিং ছিল। তারপরে 30 নাম্বার কোয়েশ্চেন্স যে choose the appropriate preposition. আচ্ছা, the boy was run dash by a car. আচ্ছা, run over by a car মানে হচ্ছে গাড়ি চাপা পড়া। সো গাড়ি চাপা পড়া অর্থে আমরা the boy was run over by a car এটা হবে, রান ডাউন হবে না, ইন্টু বা আপন কোনোটাই হবে না। The boy was run over by a car মানে বালকটি গাড়ি চাপা পড়েছিল। Question number 31, choose the appropriate meaning of the underlined idiom. It was his constant prayer that he might die in harness. আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডাই ইন হার্নেস একটা ফ্রেজ যেটার অর্থ হচ্ছে যে কাজ করতে করতে মারা যাওয়া। এখানে মিনিংটা এমন যে it was his constant prayer, সে সবসময় দোয়া করতো যে that he might die in harness, যে সে কাজ করতে করতেই মারা যাবে। That means retire করার পূর্বেই সে কাজে থাকা অবস্থায় বা কাজে সম্পৃক্ত থাকা অবস্থায় মারা যাবে, এইরকম অর্থ বোঝাচ্ছে। সো এটার একদম কাছাকাছি যে মিনিংটা যে ফ্রেজে রয়েছে সেটি হচ্ছে die in business. Die in business, it was his constant prayer that he might die in business অথবা die in harness, same meaning প্রদান করছে। সো এখানে 31 নাম্বার কোয়েশ্চেন্সের কারেক্ট অ্যান্সার হবে ক। 32 নাম্বার কোয়েশ্চেন্স আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে the word benevolent, এটার অর্থ কি? বেনেভলেন্ট মানে হচ্ছে যেটা হচ্ছে খুবই দয়ালু, খুবই দয়ালু। সো এখানে কারেক্ট অ্যান্সার হবে কাইন্ড। আপনারা খ, গ এবং ঘ তিনটাতে দেখতে পাচ্ছেন যে আনকাইন্ড, ক্রুয়েল এগুলো হচ্ছে অপোজিট মিনিং, আর অনেস্ট হচ্ছে সৎ, এটার সাথে দয়ালুর কোনো সম্পর্ক নেই। সো দুইটাই পজিটিভ মিনিং দিলেও কিন্তু দুইটা সিনোনিম না।
এখন আমরা দেখব যে 33 নাম্বার কোয়েশ্চেন্স, যে find out the correct sentence, এখানে কারেক্ট সেন্টেন্স কোনটা। সো আমরা ক নাম্বার অপশনটা খেয়াল করি যে I told her everything lest she understands me. So লেস্টের নিয়ম হচ্ছে লেস্টের পর শুড অথবা মাইট বসবে, তারপর ভার্বের বেস ফর্ম হবে। সো ক নাম্বারে দেখতে পাচ্ছেন যে she understands me দিছে, শি এর পর প্রেজেন্ট ফর্ম করছে, সো এটা ভুল, ক নাম্বারটা হবে না। সো আমরা যদি খ নাম্বারটা খেয়াল করি যে I told her everything lest she should understand me, এটা কিন্তু কারেক্ট অ্যান্সার দেওয়া চলে খ নাম্বার, কারণ এখানে লেস্টের পরে সাবজেক্টের পরে শুড বা মাইট ব্যবহার করা হয়েছে, শুড ব্যবহার করা হয়েছে, সো এটা কারেক্ট, খ নাম্বারটা কারেক্ট। আমরা যদি গ নাম্বার অপশনটা দেখি, I told her everything lest she will understand me, এটা কিন্তু she will future করা হয়েছে, সো এটাও ভুল। ঘ নাম্বারটা যদি দেখি, I told her everything lest she might understand me, এখানেও কিন্তু আমরা লেস্টের পর she subject এবং তারপর মাইট ব্যবহার করা হয়েছে, সো এটাও কিন্তু কারেক্ট। সো আমরা এখান থেকে বলতে পারি যে 33 নাম্বার কোয়েশ্চেন্সের কারেক্ট অ্যান্সার রয়েছে দুইটি, খ নাম্বার এবং ঘ নাম্বার, আর ক এবং গ এই দুইটা ভুল রয়েছে। সো এখানে দুইটা অ্যান্সার কারেক্ট থাকার কারণে আমরা সঠিক উত্তর নিতে পারিনি। 34 নাম্বার কোয়েশ্চেন্স, কারেক্ট টেন্স কোনটা, এখানে কারেক্ট টেন্স বের করতে বলেছে। এখানে ক নাম্বার যদি আমরা দেখি, the train has left before we reached the station, এখানে বিফোরের পূর্বে দেখতে পাচ্ছেন যে প্রেজেন্ট পারফেক্ট ব্যবহার করা হয়েছে এবং পরে পাস্ট ইনডিফিনিট ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু ভুল। আচ্ছা, বিফোরের নিয়মটা হচ্ছে বিফোরের পূর্বে হবে পাস্ট পারফেক্ট এবং পরে হবে পাস্ট ইনডিফিনিট। সো এখানে আবারও বলছি, বিফোরের পূর্বে হবে পাস্ট পারফেক্ট এবং পরে হবে পাস্ট ইনডিফিনিট। গ নাম্বার অপশনে the train had left before we reach the station, এখানে কিন্তু আমরা অপশনটাতে দেখতে পাচ্ছি যে বিফোরের পূর্বে হ্যাড লেফট হচ্ছে পাস্ট পারফেক্ট এবং বিফোরের পরে we reached the station এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। সো এই দিক থেকে 34 নাম্বার কোয়েশ্চেন্সের কারেক্ট অপশন কিন্তু গ। তারপর আমরা দেখতে পাচ্ছি যে 35 নাম্বার কোয়েশ্চেন্স, যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ব্যবহার করতে বলেছে যে he readily complied dash my request. Complied, কমপ্লাইডের পর হচ্ছে উইথ বসে প্রিপোজিশন। কমপ্লাইড উইথ মানে হচ্ছে কোনো কিছু মেনে চলা, মেনে চলা। He readily complied my request বা কোনো কিছু করা অ্যাকর্ডিং টু, এরকম মিনিং প্রদান করে, সো কমপ্লাইড উইথ হবে। 36 নাম্বার যে কোয়েশ্চেন্সটা, choose the right use of article in the following sentences. এখানে এই সেন্টেন্সগুলোতে সঠিক যে বাক্যটা সেটাই আমরা চুজ করব। আমরা ক নাম্বার অপশনসটাকে দেখি যে আলিম রিসিভড গুড এডুকেশনস, এই অপশনটা ভুল, কারণ এডুকেশনস এটা হচ্ছে আনকাউন্টেবল নাউন এবং আনকাউন্টেবল নাউন হওয়ার কারণে এর সাথে এস হবে না।
সো ক নাম্বার অপশনে এডুকেশনসের সাথে এস থাকার ফলে এই অপশনসটা আমরা নিতে পারতেছি না। গ নাম্বার যদি আমরা দেখি, Alim received good education in an private institution. So an private হয় না, প্রাইভেটের পূর্বে এ প্রাইভেট ইনস্টিটিউশন বলা যেতে পারে বা প্রাইভেট ইনস্টিটিউশনস বলতে পারে, কিন্তু অ্যান প্রাইভেট হবে না। সো অ্যান থাকার ফলে গ নাম্বারটাও ভুল। আমরা যদি ঘ নাম্বারটা দেখি, Alim received an good education, an good কিন্তু হয় না, হবে হচ্ছে এ গুড এডুকেশন। সো এখানে অ্যান থাকার ফলে এটাও রং। অপশন খতেই কারেক্ট অ্যান্সার রয়েছে যে Alim received a good education in some private institution. So খ নাম্বারটাই হচ্ছে কারেক্ট বাক্য। এবার আমরা দেখব যে 37 number questions, find out the compound sentence. Compound sentence কোনটা? আমরা অলরেডি কথা বলেছি যে কম্পাউন্ড সেন্টেন্সে অ্যান্ড, অর, বাট, ইয়েট এগুলা কনজাংশন দ্বারা দুটা স্বাধীন বাক্য, that means দুইটি স্বাধীন বাক্য অ্যান্ড, অর, বাট, ইয়েট এগুলো দ্বারা যুক্ত থাকলে সেটাই হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। সো ক নাম্বার দেখতে পাচ্ছি যে I was admitted to school at the age of 5। এটা হচ্ছে একটা সিম্পল সেন্টেন্স, কারণ এখানে একটা সাবজেক্ট এবং একটা ভার্ব রয়েছে এবং কোনো ধরনের ক্লজ মার্কার নেই। সো আমরা একটা কমপ্লেক্স বা কম্পাউন্ড নিয়ে কনফিউজড হওয়ার কোনো কিছু নেই। খ নাম্বার দেখতে পাচ্ছি যে as soon as he got the telegram he left in a taxi. এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা প্রিন্সিপাল ক্লজ এবং আরেকটা সাবঅর্ডিনেট ক্লজ রয়েছে। এখানে প্রিন্সিপাল ক্লজটা হচ্ছে he left in a taxi, principal clause, as soon as he got the telegram হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। সো এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। এবং ঘ নাম্বার যে অপশনসটা, the man was happy when he saw his daughter, এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি the man was happy হচ্ছে একটা প্রিন্সিপাল ক্লজ এবং when he saw his daughter হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। একটা প্রিন্সিপাল ক্লজ এবং সাবঅর্ডিনেট ক্লজ একটা সাবঅর্ডিনেট কনজাংশন বা দ্বারা যুক্ত থাকার কারণে এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। এখানে আমরা গ নাম্বার যে অপশনসটা দেওয়া আছে, you have got a first division, একটা বাক্য, and I am glad to know it, এটাও একটা বাক্য। That means এখানে দুইটাই কিন্তু স্বাধীন বাক্য অ্যান্ড দ্বারা যুক্ত থাকার কারণে এটাই হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। সো এবার আমরা কথা বলবো 38 নাম্বার কোয়েশ্চেন্স নিয়ে যে put the verb in the correct form, the sky dash with clouds. So এখানে কি হবে? দ্য স্কাইয়ের পর কিন্তু আর হওয়ার কোনো অপশন নেই, the sky আর হবে না, এটা কারেক্ট, এটা ভুল। তারপর আমরা অপশন ডিতে দেখতে পাচ্ছি যে have covered, হ্যাভও হবে না। সো শুরুতেই কিন্তু আমরা the sky singular হওয়ার কারণে আমরা আর এবং হ্যাভ এই দুই অপশনটাকে বাদ দিতে পারি। সো তারপর আমরা দেখতে পাচ্ছি যে গ নাম্বার যেটা হ্যাড কভার্ড, এখানে কিন্তু পাস্ট বোঝাচ্ছে না, কোনো ক্লু নেই পাস্ট করার। সো আমরা শুধু শুধু এই বাক্যটাকে পাস্ট করতে পারবো না। সো এখানে হ্যাড কভার্ডও হবে না। সো সঠিক উত্তর হচ্ছে the sky is covered with clouds, that means আকাশ মেঘাচ্ছন্ন।
39 number questions, correct word কোনটা এটা বের করতে হবে। যে I was disappoint এটা হয় না, I was disappoint হয় না, I was disappointed হবে। সো এখানে গ্রামাটিক্যাল কারণেই I was disappointed হবে, not disappoint. I was disappointing এটাও হয় না, I was disappoints এটাও হয় না। সো এখানে কারেক্ট অ্যান্সার কিন্তু হচ্ছে I was disappointed with the film, এটাই হচ্ছে কারেক্ট সেন্টেন্স। কারণ এখানে আমাদের দরকার একটা ওয়াজটা হচ্ছে লিঙ্কিং ভার্ব এবং তারপর আমাদের একটা অ্যাডজেক্টিভ দরকার। এখানে যেহেতু ডিসঅ্যাপয়েন্টেডটা হচ্ছে অ্যাডজেক্টিভ, সো এটাই হচ্ছে কারেক্ট। তারপর আমরা দেখব 40 নাম্বার কোয়েশ্চেন্স যে find out the correct sentence, this watch is belong to my friends, এটাও ভুল, কারণ this watch is belong to my friend হবে না, এটার সঠিক উত্তর হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে করতে হবে এবং this watch belongs to my friend এটাই হচ্ছে কারেক্ট, কারণ এখানে this watch subject এবং বিলংস হচ্ছে প্রেজেন্ট। আর বাকি যে অপশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে প্রত্যেকটা অপশনেই কিছু না কিছু ভুল রয়েছে। সো আমরা এখান থেকে বলতে পারি যে this watch belongs to my friend হচ্ছে correct answer. So that's all for today and I will come with new video. ততক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।